নমস্কার বন্ধুরা, পূজা কিচেনে সকলকে স্বাগত। তো দেখুন, আজকে আমি বানাবো সম্পূর্ণ তেল ছাড়া পুর ভরা রুটি। তো রেসিপিটা অবশ্যই প্রথম থেকে দেখবেন। তার জন্য দেখুন এখানে নিয়ে নিচ্ছি এক বাটি আটা, এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর অল্প সামান্য একটু চিনি। আমি আজকে এটা আটা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটা ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন, তবে আটা কিন্তু হেলদি অপশন এটাই, তার জন্য আমি আটা দিয়ে করছি। এবার সব কিছু একসাথে একটু শুকনো অবস্থাতেই সব মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। যেভাবে রুটি বা লুচির ডো বানানো হয় তার থেকে একটু নরম তৈরি করব এটা। অল্প অল্প করে জল দিচ্ছি আর একটা ডো বানিয়ে নিচ্ছি। এখানে আমি প্রায় 250 গ্রাম মতো আটা নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। যে এবার আটাটাকে ভালো করে মেখে নিয়েছি, দেখছেন হাতের মধ্যে লেগে যাচ্ছে, একটু নরম করেই মেখে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো একটু সাদা তেল হাতের মধ্যে নিয়ে দিয়ে দিলাম। এতে কি হবে, মাখতে সুবিধা হবে, হাতের মধ্যে আর এটা লেগে যাবে না, আর ওপরটা একদম মসৃণ হয়ে যাবে। দিয়ে তেলটা দিয়ে খুব ভালো করে হাতে লাগিয়ে নিয়ে এই ডোটা একটু ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিচ্ছি, চাপা দিয়ে 10 মিনিট রেখে দিচ্ছি। এবার এদিকে একটা পুর বানিয়ে নেব, তার জন্য এক চামচ মতো সাদা তেল দিয়েছি, একদম সম্পূর্ণ অল্প। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু আদা কুচি, দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি। তো আপনারা যেমন ঝাল খাবেন এখানে সেরকম অনুযায়ী ঝালের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। এবার এই দুটোকে একটু অল্প করে ভেজে নিচ্ছি। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছু গাজর, একটু সরু সরু করে কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর কিছু আলু, সেটাকেও ওই একইভাবে কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো আমি এখানে গাজর আর আলু ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে আরও নিজেদের মনের মতো সবজি, গাজর, ক্যাপসিকাম বা বিনস যা খুশি এখানে ব্যবহার করতে পারেন। এবার এগুলোকে অল্প আছে 2-3 মিনিট একটু ভেজে নিয়েছি চাপা দিয়ে। এবার এগুলোকে অল্প আছে ভালো করে ভেজে নেবো, তাহলে এগুলো খুব সুন্দর একটু নরম হয়ে যাবে আর বেশ ভালো করে ভাজা হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে একটু লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর ভালো করে এগুলোকে অল্প আছে চাপা দিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি খানিকক্ষণ। তারপর দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের টমেটো, একটু ছোটো ছোটো কুচি করে নিয়েছি। আর আজকে আমি এটা নিরামিষ বানাচ্ছি, আপনারা চাইলে এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করতে পারেন। এবার অল্প একটু গুঁড়ো মশলা দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ। আর এখানে কিছু মশলা আমি ব্যবহার করব না, আপনারা চাইলে কিন্তু এর থেকে বেশি মশলা দিতে পারেন। দিয়ে এগুলোকেও আবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে দিয়েছি। আবারও এটাকে চাপা দিয়ে দিচ্ছি
2 মিনিটের জন্য।
এবার দিয়ে দিচ্ছি মাত্র 1 থেকে 2 চামচ মতো অল্প একটু জল, যাতে গাজর আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য। আবার ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। আবারও দিয়ে দিচ্ছি 2 মিনিট মতো চাপা। এবার চাপা খুলে দিয়েছি, এগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, একদম ভাজা ভাজা করে নিয়েছি। নামানোর আগে দিচ্ছি অল্প একটু সবজি মশলা, আপনারা চাইলে কিন্তু এখানে গরম মশলাটাও ব্যবহার করতে পারেন। ব্যাস, এটাকে এবার নামিয়ে নিচ্ছি। আর এদিকে যে আটাটা মেখে রেখেছিলাম 10 মিনিট হয়ে গেছে, এটাও একদম খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আবারও একটু মেখে নিচ্ছি হাত দিয়ে।
দিয়ে এটা থেকে এবার গুচি করে নিচ্ছি। যেভাবে রুটির গুচি করা ঠিক তার থেকে একটু বড় সাইজের করে করে নিচ্ছি। এখানে আমার যেটুকু আটা নিয়েছি তাতে আমার তিনটে তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে হাত দিয়ে একটু গোল করে নিচ্ছি, এতে বানাতে সুবিধা হবে। তিনটেকেই গোল করে নিয়েছি। এবার এখান থেকে একটা নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে ওপর থেকে একটু এটা বেলার জন্য শুকনো আটা দিয়ে দিচ্ছি। দিয়ে আটা দিয়ে এটাকে ভালো করে একটু বেলে নিচ্ছি। আর এটা কিন্তু খুব বেশি রুটির মতো বড় করে বেললে হবে না, একটু মিডিয়াম করে বেলে নিতে হবে। আপনাদের দেখিয়েও দিচ্ছি কেমন করে বেলা হবে এটা ঠিক। এই যে এটা বেলে নিয়েছি, ঠিক এরকম মোটা করে বেলে নিতে হবে। এবার এর মাঝে আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটাকে দিয়ে দিচ্ছি। তো পুরটা আপনারা কিন্তু আবার প্রচণ্ড বেশি করে দেবেন না, আবার একদমই অল্প দিলে ভালো লাগবে না খেতে। আমি যতটা পরিমাণ লাগবে ঠিক ততটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আস্তে আস্তে সাইড দিয়ে মুখগুলোকে ভালো করে মুড়ে দিচ্ছি। মুখটা কিন্তু খুব ভালো করে একটু বন্ধ করে দিতে হবে, নাহলে এই রুটিটা ভাজার সময় একদমই খুলে যাবে। খুব ভালো করে মুখটা বন্ধ করে দিয়েছি। দিয়ে হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে একটু গোল করে নিয়েছি। দিয়ে আবারও সাইড দিয়ে এইভাবে হাতের সাহায্যে মানে যে অংশগুলো আছে সেগুলো ভালো করে লাগিয়ে দিচ্ছি যাতে ফেটে না যায়। দিয়ে এটাকে কিন্তু আমি আর বেলবো না, হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নেব। এই যে এটা করে নিয়েছি, এবার এটাকে রেখে দিচ্ছি। তো এইভাবেই করে নিতে হবে, এর থেকে কিন্তু বেশি বড় করলে হবে না, তখন আবার রুটিটা ছিঁড়ে ছিঁড়ে যেতে পারে বা ফুলবে না। দিয়ে আবারও একটু শুকনো আটা নিয়ে নিয়েছি, দিয়ে আবার ওখান থেকে একটা গুছিয়ে নিয়ে নিয়েছি, এটাকেও এবার বেলে নিচ্ছি। আর রুটিটা আপনারা কিন্তু একদম মিডিয়াম করে এইভাবে বেলে নেবেন, বেশি পাতলা করলে তখন আবার পুরটা ছেড়ে বেরিয়ে যেতে পারে। একদম এইভাবে মিডিয়াম করে বেলে নিতে হবে। এই যে ঠিক এইভাবে বেলে নিতে হবে। দিয়ে এবার এর মধ্যেও আবার পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে এরও মুখটা ভালোভাবে সাইড দিয়ে এঁটে দিচ্ছি। তো এইভাবে এই পুরভরা রুটিটা একবার বানিয়ে দেখবেন, তেল ছাড়া খুবই হেলদি। আর বাচ্চারা কিন্তু অনেক কিছু বায়না করে খাওয়ার জন্য, তখন কিন্তু এইভাবে এইটা বানিয়ে দিতে পারেন। বাচ্চারা কিন্তু একদম চমকে যাবে দেখে। তো অনেক সময় বাচ্চারা কিন্তু রুটিও খেতে চায় না, আর আমাদেরও কিন্তু ভালো লাগে না খেতে। যখন মন না চাইবে এইভাবে কিন্তু আটা দিয়ে বানিয়ে নিতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। আর এটা কিন্তু বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারেন বা বড়দের লাঞ্চ বক্সেও দিতে পারেন।
এই যে এটাকেও তৈরি করে নিচ্ছি, আর বাকিগুলোও ঠিক এইভাবে করে নিচ্ছি। আর এদিকে গ্যাসের মধ্যে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর আমার তিনটেই তৈরি হয়ে গেছে। তাওয়াটাকে একটু ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। এবার একে একে যেগুলো আমি তৈরি করেছি আটা দিয়ে সেগুলোকে এবার তিনটাকেই দিয়ে দিচ্ছি একসাথে। আপনারা চাইলে কিন্তু এটা কড়াইয়ের মধ্যে একটা একটা করে দিয়েও করে নিতে পারেন, বা এইভাবে তাওয়ার মধ্যে দিয়েও একসাথে সবকটা করে নিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে 2-3 মিনিট এটাকে চাপা দিয়ে রেখে দেবো, তাহলে খুব সুন্দরভাবে ভেতর অবধি একদম ভাজা হবে, কাঁচা থাকবে না। 2 মিনিট হয়ে গেছে, আর কতটা ফুলে উঠেছে দেখুন। এবার এক পিঠ করে আমি হয়ে গেছে উল্টে দিচ্ছি। এই যে কত সুন্দর ভেতর অবধি ভাজা হয়েছে, এক পিঠ করে দেখুন। আবার এগুলো উল্টে দিচ্ছি, তিনটেকেই উল্টে দিয়েছি। আবারও চাপা দিয়ে 2 মিনিট এটাকে হতে দেবো, তাহলেই এটা একদম খাওয়ার জন্য তৈরি হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকে এই রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হবে, আর এটা কিন্তু একদম খুবই হেলদি। তো বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে, তো এইভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন। তাহলে বন্ধুরা আজকে আমার এই রুটি রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ রইল। পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো যাতে সহজেই পেতে পারেন তার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনটি অন করে দেবেন। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।